আস্তে আস্তে ঢালেন দেখি, ঢালেন।
এই যে দেখতেছেন, এই যে দর্শক দেখতেছেন, এই যে জুস আমার হাতে।
এই যে পোকা পোকা পোকা।
আচ্ছা, আসলে কি জুসের ভিতরে পোকা থাকে? দেখতে হবে, আজকে খুলেই দেখবো প্রমাণটা যে বাচ্চারা তো এই জুস খাচ্ছে। দেখি তো
তো প্রিয় দর্শক আপনারা দেখতেছেন,
প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতেছেন, এখান থেকে কাটবো।
এগুলোর তো একটা কাটো, এগুলোর থেকে একটা কাটো। হ্যাঁ হ্যাঁ, একটা কাটো।
আচ্ছা, আপনারা দেখতেছেন বাচ্চারা জুস খাচ্ছে, জুসে নাকি পোকা থাকে।
হ্যাঁ, একটা কাটো।
তো আমি বিষয়গুলো জানার জন্য এখনই আমি এটা প্রমাণ দেখাই দিব যে সত্যিই কি আসলে এটা পোকা থাকে কি না।
আচ্ছা দেখি দেখি আমরা দেখি,
হ্যাঁ দেখেন, আপনারা দেখেন।
আস্তে আস্তে কাটেন। হ্যাঁ, আবার উল্টো পাল্টা কিছু করেন, আগে দান দিই। প্যাকেটটা পুরো ইনটেক তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে
না অন্য
হ্যাঁ, ইনটেক তো,
এই যে এই যে ইনটেক ইনটেক, এই দেখেন, এই যে দেখেন, এই যে
ঘুরে দেখেন, ঘুরে দেখেন দেখি। হ্যাঁ,
ইনটেক আছে।
এই যে ইনটেক ইনটেক।
আহা, জি
একদম ইনটেক প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি,
আচ্ছা আচ্ছা দেখি, কাটেন কাটেন।
জি জি, এই যে দেখেন,
প্রিয় দর্শক আপনারা দেখতেছেন আসলে এই জুসের মধ্যে নাকি পোকা থাকে। ইদানিং অনেক ভিডিও ভাইরাল হইতেছে। তো আমরা বাচ্চাদেরকে আসলে কি খাওয়াই, তো আস্তে আস্তে ঢালেন দেখি, ঢালেন।
এই যে দেখতেছেন।
এই যে পোকা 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 আছে এটা কি? না না না, ওই পোকা তো দেখতেছি না।
না না, পোকা তো দেখতেছি না তো।
দেখি এই প্যাকেটের ভিতরে, দেখি প্যাকেটের ভিতরে দেখেন তো, প্যাকেটটা আরো বড় করে কাটেন, ভিতরে আবার পোকা আছে নাকি?
আচ্ছা দেখি প্যাকেটের ভিতরে দেখেন। না না, প্যাকেটের
আরো বড় করে কাটেন, আরো বড় করে কাটেন।
সবে কাটতে দিয়েছেন না আমার।
হ্যাঁ দেখি তো,
আসলে পোকা নাই। এখন আমরা দেখতেছি যে এখানে কোনো পোকা পাওয়া যাচ্ছে না।
না
তো বাচ্চাদের দু একটা জুসে অবশ্যই পোকা থাকে। তো বিষয়গুলো দেখার জন্য আমি এই প্যাকেটটা কেটে দেখলাম যে আসলেই পোকা আছে কি নাই।
অন্য প্যাকেটে আছে কিনা এটা দেখবেন নাকি?
হ্যাঁ, অন্য প্যাকেটে আছে নাকি?
আগে এই যে জুসটা আছে, এই জুসটা ভালো কিনা ভাই একটু খাইয়ে দেখবেন নাকি আপনি? এই জুসটা ভালো কিনা?
আপনি বললে খাই, সমস্যা কি আছে?
তা খান না, একটু খান দেখি না।
তুমি খাবে একটু?
না, আপনি খেয়ে দেখেন।
আর আমি খাই দেন এদিকে না খাইতে।
ওই তো দোকানদার খাইবো, দোকানদার ভাই খাইবো, দোকানদার ভাই একটু দেন।
দোকানদার ভাই একটু খাবে, একটু দেন।
এই
এই আমাদের দোকানদার ভাই যে আসলে এই জুসটা বিক্রি করে, সে খাইয়ে দেখাই যাচ্ছে। ভাই অল্প একটু খাই দেন, আরো খান, খান, আর একটু খান, আর একটু খান,
সত্যি কি এটা পোকা আছে কোনো? ভালো লাগতেছে জুসটা?
ভালো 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 ভালো।
দেখো তো একটু, তুমি একটু খাই দেখো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে।
আপনি একটু খাই দেন, আপনি একটু খাই দেন।
না না না, আপনি খান।
হ্যাঁ এটা খালি করেন, খালি করে আরেকটা কাটেন, আরেকটা পোকা থাকতে পারে, এটা না থাকলে কি হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কি খাইলেন? এই রয়ে গেল, হইলো না, পুরোটা খান, পুরোটা শেষ করেন নাকি? আপনারা খান না, অভিনয় করেন শুধু। দেই খাইতেছেন, আরো খান, আরো খান, ভালো করে খান। আবার খাই, কি খান, তাড়াতাড়ি খান।
আরে নাক ঢুকান, নাক লাগান নাকি?
হ্যাঁ মিয়া তাড়াতাড়ি চুমুক দিয়ে খান। এই যে দেখছেন প্রিয় দর্শক খাচ্ছে, খাইছেন, এই যে পুরো খালি হয়েছে নাকি?
এই যে শেষ।
তার মানে দাঁড়ান দাঁড়ান, আগে পরে কাটো।
এই মুরের থেকে একটা কাটো, এই মুরের থেকে।
আগে যে খাইলেন আপনার কাছে কোনো বিষ মুষ মনে হইলো নাকি?
না, আমার কাছে তো লাগলো ভালোই।
ভালোই লাগছে সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় সম্ভবত যে অনেক ডেট ওভার হয়ে গেছে, ওই ধরনের দুই একটা প্যাকেট হয়তো রয়ে গেছে অজান্তে, সেইটাই মনে হয় জাস্টিফাই হয়ে গেছে।
পোকা পোকা পান নাই তো নাকি? মানে সেটার মধ্যে পোকা থাকে, তার মানে আগে হলো ডেট দেখা খাইতে হবে।
হ্যাঁ
এটা ডেটটা দেখেন তো, ডেট আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ডেট ঠিক আছে, ডেট ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডেট আছে।
একটা প্যাকেট ওপেন করো না,
না এই কোনাটা কাটলেন তো, এবার এই কোনার থেকে একটা কাটেন, এই কোনার থেকে একটা কাটেন, আমরা দেখি। এটা রাখেন, এই কোনার থেকে একটা কাটেন। তো প্রিয় দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে এই জুসের মধ্যে নাকি পোকা থাকে। তো আসলে কি জুসের মধ্যে পোকা থাকে না, সেটাই আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দুইজনে কি যুদ্ধ করতেছে আসলে, এই যে ব্যাগের থেকে পোকা আছে নাকি কি জুসের মধ্যে কি আছে সেটা বাইর করার জন্য একদম ইনটেক প্যাকেট নিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এই সাইডে জায়গা কাটো।
এই যে
হ্যাঁ
দেখি।
ইনটেক প্যাকেট, এটা কিন্তু কোনো খাওয়া প্যাকেট নাই। যে ইনটেক প্যাকেট দেখেন, এই যে সাথে পাইপ লাগানো আছে, এই যে আপনি দেখেন, এটা আমরা আজকে দেখবো এটার ভিতরে থাকতে পারে হয়তো বা।
এই যে উপরে ম্যাটটা দেখি, ম্যাটটা দেন উপরের দিকে, এই যে উপরের দিকে ম্যাটটা আছে, এই যে এই জায়গায় ম্যাটটা আছে।
এই যে এই যে এই যে দেখা যাচ্ছে।
ম্যাটটা কত আছে? ঠিক আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ম্যাট ঠিক আছে।
ঠিক আছে,
তার মানে আগে হলো জুসটা খাওয়ানোর আগে হলো ম্যাটটা দেখে খেতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এটা দেখি।
ওইটা যত সম্ভব ওইটা ব্যাকডেটেড ছিল, হয়তো কেউ এটা ভালো করে খেয়াল করে নেই, রয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান, এটা কাটতেছে, দেখতেছি, দেখ কাটেন কাটেন।
হ্যাঁ দেখেন।
আচ্ছা দেখেন, এখন আমি কাটতেছি, এটার ভিতরে সত্যি থাকতে পারে, অবশ্য আমি বলতে পারি না, হয়তো বা যদি এটা ডেট ওভার হয়ে যায় তাহলে তো অবশ্যই থাকবে, আশা করি।
কিন্তু এটা তো ডেট ওভার হয় নাই, তার মানে
এটা নাও থাকতে পারে
আপনি পুরো প্যাকেটটা কাটেন না, পুরো প্যাকেটটা কাটেন না,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ঢেলে নাও, ঢেলে নাও।
না না কাটো কাটো। হ্যাঁ এটা একটু ছিদ্র করে দেখেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ কাটেন কাটেন। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে জুসের প্যাকেটের মধ্যে পোকা আছে কিনা। দেখি দেখি একটু দেখেন তো। হ্যাঁ হ্যাঁ না পোকা নাই, পোকা নাই, দেখি আসতে পারে। ঢালেন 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 ঢালেন। তো দেখতে পারলাম আমরা দুইটা জুস কাটছি আসলে।
না, দেখেন এখানে কোনো পোকা নাই তো।
তো এই জুসটা খান, এই জুসটা আপনি খায় দেখান দেখি, যেহেতু আপনি পরীক্ষা করতেছেন আপনি খায় দেখান আসলে জুসটার ভিতরে পোকা আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
একবারে চুমুক দেখান, একবারে চুমুক দেখান। হ্যাঁ পুরোটা খাইয়া নেবেন, একটু রাখবেন, একটু রাখবেন না।
হ্যাঁ, একটানে খাইলেন। দে বোতল দে।
পুরোটা আমি শেষ করে দিছি। এখন এখানে কোনো পোকা দেখতেছি না, হয়তোবা আমার কাছে একটু ভালো লাগলো। আর ওই দিনকার জুসটা ঠিকই ছিল, মানে পোকা ছিল, হয়তোবা বাচ্চারা খাচ্ছে, পেট খারাপ হচ্ছে, বাথরুম করতে যায়, এরকম বমি করে। তো আজকে আমি বিষয়গুলো দেখলাম যে না, যে জুসটা ঠিকই ইনটেক আছে, ভালো আছে। তো এটা ডেট দেখতে হবে যে ডেটটা কি আছে কি নাই।